আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো এখন আসছে হচ্ছে Gixxer Monotone বাইকের যে তেলের চাবিটা থাকে, মানে রিজার্ভ বা তেলের ট্যাঙ্কিতে বা অফ যে চাবিটা, তো এটা নিয়ে একটা কমেন্ট আসলো যে রিজার্ভে কিভাবে দিব বা রিজার্ভে আছে কি না বা কিভাবে দিব সেটা জানার জন্য। তো অনেকেই নতুন ইউজার আছে যারা এই বিষয়টা জানে না বা জানার জন্য ক্লিয়ার হতে চায়, তো তাদের জন্য আর কি আজকের এই ভিডিওটা। ভিডিওটা বেশি বড় করব না, ছোটতেই সংক্ষেপে বুঝিয়ে দেব। সম্পূর্ণ ভিডিও দেখে সাথে থাকুন। তো এই হচ্ছে আপনার যে চাবিটা, মানে তেলের লাইনের যে কিটা, এটা হচ্ছে Monotone বাইকের তেলের চাবি। তো এখানে স্পষ্ট করে লেখা আছে, দেখেন এই যে অফ, তারপর RES race. তো এটা হচ্ছে আপনার, আর এই যে এখানে একটু ঘুরাই দিলে লেখা আছে অন। তো এটা হচ্ছে আপনার তেলের লাইনে আছে, মানে টাঙ্কির যে ডিরেক্ট তেলের লাইন রিজার্ভ ব্যতীত যেটা ডিরেক্ট লাইন, সেই লাইনটা হচ্ছে নিচে, যেটা আমার এখন দেওয়া আছে। আর এটা যখন আমি এভাবে ফ্লিপ করে ঘুরিয়ে দিয়ে অফে রাখবো তখন তেলের লাইনটা অফ, আর যখন আমাদের তেল নিচে চলে আসবে তখন হচ্ছে রেসে দিতে হবে, মানে সংক্ষেপে লেখছে আর কি, রিজার্ভের প্রথম তিন অক্ষর দিচ্ছে। তো এই হচ্ছে এই চাবির মূল কাহিনী। তো যেটা বুঝাইলাম যে উপরে দিলে হলো রেস, এই যে এখন যে দেখতেছেন এই পিনটা যে ঘোরে, এই চাবিটা যে রেসে দিলে মানে রিজার্ভে চলে গেল। এখন বাইকে রিজার্ভের তেল থেকে বাইক চলবে। মানে ধরেন যে আপনি টাঙ্কি ফাঁকা, আপনি 50 বা 100 টাকার তেল উঠাইছেন, তাহলে কিন্তু আপনাকে চাবিটা উপরে রাখতে হবে, যে রিজার্ভে রেখে আমি চালাচ্ছি এই হিসাবে, তাহলে রিজার্ভে চালাইতে হবে। আর যদি আপনার টাঙ্কি ফুল থাকে বা রিজার্ভের চাইতে বেশি থাকে, তাহলে চাবিটা ঘুরায় এভাবে নিচে দিয়ে দিবেন। লেখাই আছে স্পষ্ট, আপনি দেখলে বুঝতে পারবেন। অনেকে আর কি বোঝেও না যে এটা দেখে চিনবে, বা নতুন বাইক কিনলে ওদের না জানাই কথা। তো কমেন্ট আসার কারণে আর কি ভিডিওটা বানাইলাম। আর আপনাদের যদি Monotone বাইক নিয়ে আর কোনো কোশ্চেন থাকে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন বা কমেন্ট করতে পারেন, সেটা তো আমি বুঝাই দিবই। আর তারপরে সমস্যা হলে আমি একটা এরকম ভিডিও বানাবো যেটা আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আজকে সেই হিসাবে ভিডিওটা বানাইলাম কমেন্ট থেকে। তো এক ভাই কমেন্ট করছিল, এই ভাইয়ের জন্য ভিডিওটা বানাই দিলাম যাতে সুবিধা হয়। তো মাঝখানে দিলে কিন্তু অফ, কোনো তেলের লাইন থাকলো না, তাহলে মানে গাড়িতে তেলের লাইন অফ হয়ে গেল। আর উপরে দিলে তো রিজার্ভ, যেটা দেখাইলাম। তো আমার বাইকে এখন তেল আছে 2.8 লিটার থাকে হচ্ছে রিজার্ভে। তো 2.8 লিটারের নিচে যদি থাকে তাহলে রিজার্ভে চালাবেন, আর উপরে থাকলে তেলের লাইনে চালাবেন। তো আমি আপাতত তেলের লাইনে দিয়েই চালাই, সবসময় এটাই উচিত তেলের লাইনে দিয়ে চালানো। তো আপনারা সেটাই করবেন। আর তেল কম থাকলে তো অবশ্যই রিজার্ভে দিয়ে চালাইতে হবে। তো এটাই বোঝানোর জন্য আজকের এই ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর এরকম যাবতীয় যে কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো আমি ভিডিও বানিয়ে দিই আর কমেন্টে রিপ্লাই করে বুঝাইতে পারি, সেটা করব। তো আজকের জন্য ভিডিও এ পর্যন্তই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।